হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সাথে চলে আসলাম একটা বিষয় শেয়ার করার জন্য। আমার একটা ময়না পাখি আছে, অনেক বাচ্চা ছিল, বেবি আছিল, তার মধ্যে আমি একটা বেবি আনছিলাম। এই বেবিটা আস্তে আস্তে বড় হয়েছে মাশাআল্লাহ। তো এটার একটি পায়ে সমস্যার কারণে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতেছি, অনেকগুলা বেবির মধ্যে আমি একটা বেবি ছানা আনছিলাম, তার মধ্যে একটি বেবি ছানার পায়ে সমস্যা ছিল, সে কারণে বিক্রেতার কাছ থেকে আমি ক্রয় করছি অল্প দামে, যাতে আমি আমার শখ পূরণ করতে পারি এই ময়না পাখিটা দিয়ে। তো এখন আমি ভাবতেছি যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। ময়না পাখির পাটা দেখতেছেন অল্প পরিমাণে পা ভালো আছে, কিন্তু একটা পা বাঁকা আছে। হ্যাঁ, এখন এই পাটা আমি কিভাবে ট্রিটমেন্ট করতে পারি, আপনারা যদি আমাকে একটু হেল্প করেন তাহলে ভালো হবে। এই ধরনের সমস্যা যদি আপনারা পড়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা সমাধান করছেন আশা করি। কিভাবে করছেন সেভাবে যদি আমার পদ্ধতি, আপনারা যে পদ্ধতিতে অনুসরণ করছেন সেই পদ্ধতি যদি আমাকে একটু শেয়ার করতেন তাহলে ভালো হতো। কারণ আমি এই পাট পাখির পাটা যদি ভালো করতে পারি তাহলে কিন্তু পাখির ভালো হবে, বা আমিও পাখিটাকে দেখে পুষে ভালো লাগবে যে আমি পাখিটার যত্ন করতে পারছি, পাটা ভালো করতে পারছি, যদি আল্লাহ চান। তো ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। আপনারা যদি আমাকে কোনো দিক নির্দেশনা দিয়ে থাকেন তাহলে আমি বড় উপকৃত হব, কারণ এই ধরনের পেজ আমি কখনোই সম্মুখীন হইনি, এজন্যই আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা। ময়না পাখি ছানাটা খুবই কিউট, খুবই সুন্দর। আপনারা যারা পাখি প্রেমিক আছেন তারা অবশ্যই বিভিন্ন পাখির সম্পর্কে চিকিৎসা জানেন বা এইরকম সমস্যার সমাধান করে করছেন অবশ্য, যারা করেন নাই করতেছেন, খোঁজ করতেছেন, যদি আপনারা পান তাহলে অবশ্যই আমাকে কোনো কপি লিঙ্ক বা কোনো কিছু দিবেন যে কিভাবে চিকিৎসা করা যায় বা কোনো পরামর্শ আছে কিনা আমাকে যদি একটু বলেন তাহলে আমি উপকৃত হব। তো বন্ধুরা, আপনারা কে কে ময়না পাখি পুষতেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ময়না পাখি শখ আছে, পালতেছেন, পুষতেছেন, কথা বলে ময়না পাখি। আমি শুরু করলাম ময়না পাখি একটি ছানা দিয়ে, তার মধ্যে একটি পা দেখতেছেন বাঁকা হয়ে আছে। যদি ট্রিটমেন্ট করতে পারি তাহলে পাখিটা অবশ্যই দেখতে অনেক কিউট লাগবে। আরও দেখতেছেন পাখির পাটা কেমন বাঁকা হয়ে আছে, কিন্তু সম্পূর্ণ ওকে আছে, পা ভাঙা না, কিন্তু পাটা জন্মগতভাবে এটা বাঁকা। এজন্য ভাবলাম এটা যদি একটু চিকিৎসা করতে পারি তাহলে কিন্তু পাখিটাও সুন্দর জীবনযাপন করতে পারবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সঙ্গেই থাকুন। যদি পরামর্শ দিতে পারেন তাহলে অবশ্যই আমি উপকৃত হব। আসসালামু আলাইকুম।